আমি এখন বসে আছি আমার বড় ভাইয়ের বাসর ঘরে। মানে বাসর ঘরটা ভাইয়ার হওয়ার কথা ছিল, কিন্তু এটা এখন আমার হচ্ছে। কি কিছুই বুঝতে পারছেন না তো? চলুন বুঝিয়ে আনি। আমি নীল, অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র। আজকে মূলত আমার বড় ভাইয়ের বিয়ে ছিল। কিছুদিন আগেই পরিবারের সবাই মিলে মেয়ে দেখে ঠিক করেছেন। ইরাকে ভাবি হিসেবে আমারও অনেক পছন্দ হয়েছিল। মেয়েটা রূপে গুণে কোনো দিক দিয়েই কম নয়। এরপর দেখতে দেখতে বিয়ের দিন চলে এলো। আমরা সকলেই অনেক খুশি ছিলাম। আজকে যখন আমরা সকালে গাড়িতে করে মেয়ের বাড়ির উদ্দেশ্যে বের হচ্ছিলাম, তখন বরের গাড়িতে ভাইয়া আর তার বন্ধুরা উঠে তাদের গাড়ি আমাদের থেকে একটু আগেই চলে যায়। তারপর আমরা বিয়েবাড়িতে যেতেই শুনি বরের গাড়ি আসেনি। তখন তো আমরা সবাই অবাক হয়ে যাই। তখন বাবা ভাইয়াকে কল করে। ভাইয়া ফোন করে বলে, বাবা আমি আরেকজনকে ভালোবাসি, আমি এই বিয়ে করতে পারবো না। এই কথা বলে ভাইয়া কল কেটে দেয়। তারপর ফোন সুইচ অফ করে দেয়। আমরা কেউই ভাইয়াকে কল করে পাচ্ছি না। তখন বাবা মাথায় হাত দিয়ে বসে পড়ে। তারপর মেয়ের বাবা মানে ইরার বাবা আসে। তিনি এসে বলেন, এসব কি শুনছি আমি? আপনাদের জন্য যদি আমার মেয়ের বিয়ে ভাঙে তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে। আমার পরীর মতো মেয়েটা আর কাউকে মুখ দেখাতে পারবে না। তখন বাবা বলে,
আমি থাকতে আপনার মেয়ের কোনো ক্ষতি হবে না। আমি যখন একবার বলেছি ইরাকে আমার বাড়ির বউ করব, তবে তা করেই ছাড়ব। আমার বড় ছেলে গিয়েছে তো কি হয়েছে, আমার ছোট ছেলে আছে। আবির তার বড় ভাই অর্ণবের থেকেও বেশি যোগ্য।
বাবার কথা শুনে আমার চোখ বড় বড় হয়ে যায়। বাবা কী সব বলছে? ইরাকে আমি বিয়ে করব কিভাবে? উনি তো আমার সিনিয়র। তখন ইরার বাবা বলে, কিন্তু ভাই সাহেব, আবির কি রাজি হবে? তখন বাবা উত্তর দেয়,
আবির কখনো আমার কথা অমান্য হয় না। আপনি কাজী সাহেবকে গিয়ে সবটা রেডি করতে বলুন।
ইরার বাবা চলে গেল। বাবা তখন আমার দিকে এগিয়ে আসে।
বাবা প্লিজ রাজি হয়ে যা। আমি আশা করি তুই আমাকে কারোর সামনে মাথা নত করতে দিবি না।
সব ঠিক আছে বাবা, কিন্তু উনি তো আমার সিনিয়র।
এটা সমস্যা না, তোরা দুজন দুজনকে মানিয়ে নিতে পারলে আর কোনো সমস্যাই থাকবে না।
তারপর আর কি, বিয়েটা হয়ে গেল, বউ নিয়ে বাড়িতে চলে আসলাম। আচ্ছা, এখন বর্তমানে ফিরি। বাসঘরে ঢুকতে দেখি ইরা লম্বা ঘুমটা দিয়ে বিছানার মাঝে মাথা নিচু করে বসে আছে। দরজাটা হালকা করে বন্ধ করে দিয়ে আমি একটু সময় নিলাম। জীবনে কখনো ভাবিনি এভাবে হুট করে বিয়ে হবে, আর এমন পরিস্থিতিতে প্রথম দেখায় যাকে ভাবি ভেবেছি সে আজ আমার বউ। আমি আস্তে করে হেঁটে বিছানার পাশে গিয়ে দাঁড়াই। ঘরটা চাপা নীরবতায় ডুবে আছে, শুধু হালকা হাসির শব্দ আর হৃদয়ের ধুকপুকানি শোনা যাচ্ছে। ইরা, মানে আপনি উঠুন, এভাবে আর কতক্ষণ বসে থাকবেন? সে কোনো উত্তর দেয় না, তবে আমি অনুভব করি তার কাঁপা শরীর। পরিস্থিতির শিকার সেও আমার মতোই। সে নিশ্চয়ই এখন আরও বেশি অপ্রস্তুত। আমি বুঝতে পারি এভাবে কথা বলা ঠিক হবে না। আমি একটু এগিয়ে গিয়ে ধীরে ধীরে তার ঘোমটাটা তুলে দিলাম। তার চোখ দুটো ভেজা লাল হয়ে আছে। আমাকে দেখতে পেয়ে সে দ্রুত চোখ নামিয়ে নিল।
আমাকে ক্ষমা করে দিন।
ক্ষমা? কেন? আপনি কেন ক্ষমা চাইছেন?
আমার জন্য আপনাদের পরিবারের এমন ক্ষতি হলো, আর আপনার জীবন। আমি তো আপনার সিনিয়র।
দেখুন, এখন এসব ভাববেন না। আব্বু ঠিকই বলেছেন, ক্ষতি আমার বাবার হয়েছে, আমার হয়নি। আমি এখন আপনার স্বামী, আর সিনিয়র জুনিয়র সম্পর্ক তো কলেজে, এখন আমাদের নতুন সম্পর্ক। প্লিজ। আমি একটু নরম হয়ে তার পাশে বিছানায় বসলাম। আমি জানি সব কিছু খুব তাড়াতাড়ি হয়ে গেল। আমি বুঝতে পারছি আপনার কেমন লাগছে, কিন্তু বিশ্বাস করুন আমার দিক থেকেও সব কিছু এমন অপ্রত্যাশিত। আপনি যদি চান আমি আপনাকে জোর করব না। আপনি যতদিন চান ততদিন আমরা শুধু বন্ধু হয়ে থাকতে পারি, শুধু এই পরিবারের মুখ রক্ষা করার জন্য। ইরার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে শুরু করল।
আমি আপনার কথা রাখবো, আপনার বাবার কথা রাখবো, আমার বাবা মার জন্যে, আমার সম্মানের জন্য আমি এই সম্পর্কটা মেনে নেব।
ধন্যবাদ, আপনি আমাকে বিশ্বাস করতে পারেন, আমি আপনার কোনো ক্ষতি হতে দেব না। আমি তার পাশে একটু দূরে সরে বসে রইলাম। সে তখনও কাঁদছে। আমি বুঝতে পারছিলাম এই মুহূর্তে তার কতটা সাহস দরকার। আমি তার দিকে আমার হাতটা এগিয়ে দিলাম। প্লিজ এবার চোখের জল মুছুন, সব ঠিক হয়ে যাবে। আমার নাম নীল। ইরা আস্তে করে আমার হাতের ওপর তার হাতটা রাখল। তার হাত ঠান্ডা আর খুব মৃদুভাবে কাঁপছে।
আমার নাম ইরা।
নীরবতা আবার ফিরে আসে। আমি কিছুক্ষণ বসে থেকে আস্তে করে উঠে দাঁড়াই।
আপনি রেস্ট নিন, আমি ফ্রেশ হয়ে আসছি। আমি ওয়াশরুমের দিকে যেতে নিলেই ইরা ডাক দেয়।
শুনুন।
ইরার ডাক শুনে আমি ঘুরে দাঁড়াই। কিছু বলবেন?
আপনি আমার পাশে বসুন, আমার কেমন যেন ভয় লাগছে।
আমি একটু থমকে যাই। তার চোখে এখন আর বিরক্তি বা রাগ নেই, আছে শুধুই এক অসহায়তা। তার কথা শুনে আমার মনে হলো সে কেবলই একজন একা মেয়ে, যে এই নতুন পরিবেশে খুবই ভীত। আমি মুচকি হেসে তার দিকে এগিয়ে যাই এবং একদম তার পাশে গিয়ে বসি। ভয় পাবেন না, আমি তো আছি। ইরা আমার দিকে এক ঝলক তাকিয়ে দ্রুত চোখ নামিয়ে নেয়। তার মুখে সামান্য হাসি ফুটে ওঠে, যা সে সাথে সাথেই লুকাতে চেষ্টা করে। এই দৃশ্য দেখে আমার মনটা একটু হালকা হয়। আচ্ছা, আপনি আমাদের কলেজের কোন ডিপার্টমেন্টে ছিলেন?
ইকোনমিক্স। আপনারটা?
বাংলা। আপনি তো আমার সিনিয়র, থার্ড ইয়ারে ছিলেন, তাই না?
হ্যাঁ, কিন্তু আমাকে আপনি করে বলবেন না, কেমন যেন অস্বস্তি হচ্ছে।
আচ্ছা, তুমি করে বলবো? ঠিক আছে ইরা। সেই সহজ কথোপকথনের মধ্যে দিয়ে আমাদের সম্পর্কের নতুন যাত্রা শুরু হলো। আমরা এরপর খুব স্বাভাবিকভাবেই কিছুক্ষণ কথা বললাম। কলেজের কিছু মজার ঘটনা, আমার ভাইয়ার স্বভাব এবং এই বিয়েটা নিয়ে পরিবারের মানুষজনের চিন্তা, সব কিছুই। কথার মাঝে একসময় তার মুখের ভয়টা অনেকটা কমে আসে। সে ধীরে ধীরে হাসতে শুরু করে। সে আমাকে তুমি করে বলতে একটু ইতস্তত করছিল, কিন্তু আমি তাকে জোর করাই শেষে রাজি হয়। অনেক রাত হয়ে যাওয়ায় আমরা দুজনেই চুপ হয়ে গেলাম। সে বিছানার একপাশে মুখ ঘুরিয়ে শুয়ে পড়ল, আর আমিও তার থেকে বেশ কিছুটা দূরত্ব রেখে অন্য পাশে শুয়ে পড়লাম। দীর্ঘ একটা দিন গেছে, প্রচুর মানসিক ধকল, তাই ঘুম আসতে দেরি হলো না। পরের দিন সকালে সকালে যখন ঘুম ভাঙল তখন সারা ঘরে ভোরের নরম আলো এসে পড়েছে। চোখ খুলে দেখি আমি একা নয়, ইরা সে কখন যেন আমার দিকে এগিয়ে এসেছে আর এখন আমার বুকের ওপর মাথা রেখে গভীর ঘুমে আচ্ছন্ন। তার একটা হাত আলতো করে আমার কোমরের কাছে রাখা। প্রথম কয়েক সেকেন্ড আমি হতভম্ব হয়ে গেলাম। আমার হৃদস্পন্দন হঠাৎ করে যেন কয়েকগুণ বেড়ে গেল। একটা অচেনা অনুভূতি আমার সারা শরীর ছুঁয়ে গেল।
আমি ধীরে ধীরে তার সমস্ত মুখের দিকে তাকালাম। রাতের কান্নার চিহ্নগুলো মুছে গেছে। এখন তার মুখটা ভীষণ শান্ত, স্নিগ্ধ। হালকা লালচে ঠোঁট দুটো সামান্য ফাঁক হয়ে আছে, আর কোকড়ানো চুলগুলো আমার মুখের ওপর ছড়িয়ে আছে। এই প্রথম আমি একজন নারীকে এত কাছ থেকে দেখছি, এত আপন করে, যাকে আমি গতকাল পর্যন্ত ভাবি বলে দূরত্ব রাখতাম, সে আজ আমার এত কাছে। ঘুমন্ত অবস্থায় ইরাকে দেখতে এক অন্যরকম লাগত। তার শান্ত মুখশ্রী দেখে মনে হচ্ছিল যেন জগতের সব সরলতা তার মধ্যে লুকিয়ে আছে। আমি নিঃশব্দে শুয়ে রইলাম। ভয় পাচ্ছিলাম একটু নড়াচড়া করলেই যদি তার ঘুম ভেঙে যায়। আমার মনে হচ্ছিল এই দৃশ্যটা আমার জীবনের সবচেয়ে সুন্দর সকালগুলোর মধ্যে একটি। আমি এই মেয়েটার প্রেমে পড়ে গেলাম। হ্যাঁ, আমি স্বীকার করছি, গতকাল রাতের অসহায়তা আর আজকের এই মুগ্ধতা মিলে আমার মনে তার জন্য গভীর অনুভূতি তৈরি হলো। এই অনুভূতি কেবলই শারীরিক আকর্ষণ ছিল না, এটা ছিল এক অদ্ভুত মায়া, এক দায়িত্ববোধ এবং এক নিবিড় ভালোবাসার জন্ম। বাহ, এই মেয়েটা ঘুমাচ্ছে নাকি আমাকে প্রেমে ফেলানোর ষড়যন্ত্র করছে? সে তো আমার সিনিয়র, আর আমি কিনা তাকে, না, আর যাই হোক, এখন তো সে আমার বউ। আমি খুব সাবধানে তার হাতটা তুললাম এবং তার মাথায় আলতো করে রাখলাম। ধীরে ধীরে তার চুলের মধ্যে আঙ্গুল বোলাতে লাগলাম। চুলের নরম স্পর্শ আমাকে আরও গভীর অনুভূতির দিকে নিয়ে গেল। আমি চেয়ে রইলাম। বাইরে পাখির কিচিরমিচির শব্দ আর ঘরের ভেতরে আমাদের এই মিষ্টি নীরবতা, সব মিলে এক স্বর্গীয় পরিবেশ। হঠাৎ করে ইরা নড়ে উঠল। সে চোখ না খুলেই আমার বুকে আরেকটু চেপে বসল। আমার হৃদয়ের গতি আরও বেড়ে গেল। সে ধীরে ধীরে চোখ খুলল। প্রথমেই সে দেখল আমাকে, তারপর হঠাৎই পরিস্থিতি বুঝতে পেরে ধড়মড় করে উঠে বসল।
আমি সরি, কখন যে।
আরে কি হয়েছে? ঘুম ভেঙে গেল কেন?
আমি বুঝতে পারিনি, সরি, আপনার ঘুম ভাঙিয়ে দিলাম।
তুমি আমার ঘুম ভাঙাও নেই, বরং আমার সকালটা অনেক সুন্দর করে দিয়েছ। আমি তার চোখের দিকে তাকিয়ে নরম স্বরে কথাটি বললাম। ইরা আমার কথা শুনে আরও বেশি লজ্জা পেয়ে গেল। সে দ্রুত বিছানা থেকে নেমে গেল এবং শাড়িটা ঠিক করতে করতে বাথরুমের দিকে ছুটল। আমি হেসে উঠলাম। এই মেয়েটি আমার সিনিয়র হলেও এখন সে আমার জন্য কেবলই একজন লাজুক নতুন বউ। আমি উঠে বিছানায় হেলান দিয়ে বসলাম। এখন আমাদের প্রথম সকালের মুখোমুখি হওয়ার পালা। এখন মা এসে দরজা ধাক্কা দেবেন। পুরো পরিবার জানতে চাইবে কেমন কাটল রাতটা।
ইরা দ্রুত বাথরুমের দিকে ছুটে গেল। আমি হেসে উঠে বিছানায় হেলান দিয়ে বসলাম। আমার মনটা খুশিতে ভরে আছে। কাল রাতের অস্বস্তি আর নেই, এখন আছে এক নতুন সম্পর্কের মিষ্টি উত্তেজনা। আমি ওয়াশরুমে যাওয়ার আগেই দরজায় একটা মৃদু টোকা পড়ল।
নীল, বাবা, তোমরা কি উঠেছো?
হ্যাঁ মা, উঠে গেছি। আমি উঠে গিয়ে দরজা খুলে দেই। মা ঘরে ঢুকেই ইরাকে দেখতে না পেয়ে চারিদিকে তাকালেন।
ইরা কোথায়?
সে ফ্রেশ হচ্ছে মা। মা আমার দিকে এক পলক তাকিয়ে হাসলেন। তার চোখে স্বস্তি আর আনন্দ দুটোই দেখতে পেলাম।
ফ্রেশ হয়ে তোমরা তাড়াতাড়ি নিচে চলে এসো, সবাই তোমাদের জন্য অপেক্ষা করছে। আজ তোমাদের প্রথম সকাল, একসাথে নাস্তা করবে।
ঠিক আছে মা, আমরা আসছি। মা চলে যাওয়ার পর আমি ফ্রেশ হয়ে তৈরি হলাম। এর মধ্যে ইরা বাথরুম থেকে বের হলো। সে নতুন শাড়ি পরে এসেছে। হালকা সাজে তাকে আরও স্নিগ্ধ লাগছিল। সে মাথা নিচু করে আমার পাশ দিয়ে চলে যাচ্ছিল। এই শোনো, আমার ডাকে সে থমকে দাঁড়ালো। তোমাকে খুব সুন্দর লাগছে। আর শোনো, নিচে কিন্তু সবাই আছে, একদম সহজ থেকো, ভয় পাওয়ার কিছু নেই। ইরা শুনে মাথা নেড়ে সম্মতি জানালো। এরপর আমরা দুজনে একসাথে ঘর থেকে বের হয়ে ডাইনিং হলের দিকে চললাম। ডাইনিং হলে বাবা, মা আর কাকিমা বসেছিলেন। আমাদের একসাথে আসতে দেখে সবার মুখে হাসি ফুটল। বাবা হাসি মুখে চেয়ার এগিয়ে দিলেন।
এসো এসো, বসো তোমরা। শুভ সকাল।
শুভ সকাল বাবা।
শুভ সকাল বাবা মা।
আমরা দুজনেই চেয়ারে বসলাম। নাস্তার টেবিলে নানান পদের খাবার সাজানো ছিল। পরিবেশটা কিছুটা গম্ভীর হলেও সবার চোখে ছিল আমাদের দুজনের প্রতি এক ধরনের আদর আর মমতা। নাস্তা শুরু হওয়ার পর মা মৃদুস্বরে কথা বলতে শুরু করলেন।
দেখো ইরা, কালকে যা হয়েছে তা আমরা কেউই আশা করিনি। আমাদের ছেলে একটা ভুল করেছে, কিন্তু আমরা বিশ্বাস করি তুমি অনেক ভালো মনের মেয়ে।
হ্যাঁ মা, অর্ণব যা করেছে তাতে আমাদের পরিবারের মুখ ছোট হয়েছে, কিন্তু আমার বিশ্বাস তোমরা দুজনে একসাথে থাকলেই সব দুঃখ আমরা ভুলে যেতে পারবো। নীল যদিও তোমার থেকে ছোট, কিন্তু ও খুব দায়িত্বশীল।
আমি বাবার দিকে তাকালাম। বাবা আমার চোখে চোখ রেখে বললেন,
বাবা নীল আর তুমি এরা, তোমরা একে অপরের সঙ্গী। তোমাদের সম্পর্কটা সমাজ বা বয়সের কোনো নিয়মের বাধাতে যেও না। তোমরা একে অপরের প্রতি বিশ্বস্ত থেকো, ভরসা রেখো। আমি চাই তোমরা দুজনেই মন থেকে একটা সম্পর্ক মেনে নাও। এটাই এখন তোমাদের নতুন জীবন।
বাবা মা হিসেবে আমাদের একটাই অনুরোধ, তোমরা একে অপরের হাতটা শক্ত করে ধরো, নিজেদের মধ্যে বন্ধুত্ব তৈরি করো, বাকি সব কিছু এমনিতেই ঠিক হয়ে যাবে।
ইরার চোখ ভরে জল এলো। সে আবেগ ধরে রাখতে পারল না।
আমি আপনাদের কথা রাখবো মা, আমি নীলকে সবটুকু দিয়ে আগলে রাখবো।
এই বলে সে তার আঁচল দিয়ে মুখ মুছে নিল। আমি ইরার হাতটা টেবিলে থাকা অবস্থায় নিজের হাতে আলতো করে ধরলাম। ইরা চমকে উঠে একবার আমার দিকে তাকালো, তারপর চোখ নামিয়ে নিল। আমার হাতটা সে সরায়নি। বাবা মা দুজনেই হাসলেন। আমাদের মন থেকে স্বস্তি এলো। এবার শুধু আমাদের নিজেদের মধ্যে সম্পর্কটা সুন্দর করার পালা। নাস্তার পর দিনের বাকি সময়টা আমাদের বেশ সুন্দর কাটল। সকালের আবেগঘন মুহূর্তের পর আমরা দুজনেই যেন অনেক সহজ হয়ে গিয়েছিলাম। দুপুরে সবাই মিলে একটু খুনসুটির মেজাজে গল্প করলাম। বিকেলবেলা আমি আর ইরা একসাথে বারান্দায় বসেছিলাম। আমি কলেজের বই দেখছিলাম আর সে ফোনে কি যেন দেখছিল। তুমি কি এখনও আমাকে জুনিয়র ভেবে দূরত্ব রাখছ? ইরা ফোন থেকে চোখ তুলে আমার দিকে তাকালো।
না তো, কেন বলছো?
সকালে বাথরুমে অত জোরে ছুটলে কেন? আর এখনও কেমন জানি গুটিয়ে আছো? তুমি আমার বউ, তোমার সব অধিকার আছে, তুমি আমার বন্ধু।
জানি, কিন্তু সব এত তাড়াতাড়ি হলো যে মানিয়ে নিতে একটু সময় লাগছে। কাল পর্যন্ত আমি তোমাকে ভাবি হিসেবে দেখতাম, আর এখন
আর এখন আমি তোমার স্বামী। শোনো, তুমি আর অর্ণব ভাইয়ার বিয়ে ভাঙ্গার ব্যাপারটা নিয়ে মন খারাপ করো না। তোমার জীবনকে আমি আরেকটা সুযোগ দিতে চাই, আর সেই সুযোগটা আমি তোমার কাছে পেয়েছি। প্লিজ তুমিও এই সম্পর্কটা নিয়ে আর সংকোচ করো না। ইরা কিছুক্ষণ চুপ করে রইল, তারপর সে আমার দিকে আরও একটু এগিয়ে এলো।
তুমি এত ভালো কেন?
কারণ আমি তোমার প্রেমে পড়েছি। কাল রাতে যখন তুমি আমার বুকে ঘুমিয়েছিলে তখনই। ইরার চোখগুলো আবার লজ্জায় ঝলমল করে উঠল।
আমারও মনে হচ্ছে এই সম্পর্কটা একদম ভুল নয়।
আমরা দুজনেই হাসলাম। সূর্য তখন ডুবছে, আর সেই সূর্যাস্তের আলো আমাদের বারান্দাটিকে এক অসাধারণ রোমান্টিক আবহে ভরিয়ে তুলল। বারান্দায় সূর্যাস্তের নরম আলোয় ইরার হাসি দেখে আমার মনটা শান্তিতে ভরে উঠল। দিনটা অসম্ভব সুন্দর কেটেছে। সব দ্বিধা দ্বন্দ্ব যেন বাবা মায়ের স্নেহ আর আমাদের নিজের আলোচনার মাধ্যমে কেটে গেছে। রাতে খাবার পর মা আমাদের ঘরে এলেন।
দেখো নীল, কাল বৌভাত, অনেক আত্মীয় স্বজন আসবে, তোমাদের যেন কোনো অসুবিধা না হয়। আর ইরা, আজ তো প্রথম রাত চলে গেল, এখন তোমরা স্বামী স্ত্রী নিজেদের মধ্যে আর কোনো দূরত্ব রেখো না। তোমাদের সম্পর্কটা এখন পাকাপোক্ত করার সময়।
মা চলে যাওয়ার পর ঘরটা আবার চাপা নীরবতায় ডুবে গেল। কিন্তু এই নীরবতাটা গতকালের মতো অস্বস্তিকর ছিল না, ছিল প্রত্যাশিত। ইরা ধীরে ধীরে বিছানাপত্র গুছিয়ে নিল। আমি বারান্দায় দাঁড়িয়ে রাতের তারা দেখছিলাম। আমার বুকের ভেতর এক অদ্ভুত উত্তেজনা অনুভব হচ্ছিল।
আপনি মানে তুমি কি সারা রাত তারা দেখবে?
আমি ঘুরে দাঁড়ালাম। ইরা তখন আমার দিকে তাকিয়ে আছে। তার চোখে সেই লাজুকতা এখন নেই, বরং আছে এক ধরনের নির্ভরতা এবং সাহস। না, আমি তো অপেক্ষায় ছিলাম
কিসের অপেক্ষা?
এই মুহূর্তটার, যখন তোমার সব দ্বিধা কাটবে। আমি ইরার খুব কাছে গেলাম। সে মাথা নিচু করে নিল। শোনো, আমি তোমাকে ভালোবাসি ইরা। তুমি আমার সিনিয়র ছিলে, আজ তুমি আমার জীবন সঙ্গী। আমি বিশ্বাস করি আমাদের এই সম্পর্কটা সময়ের সঙ্গে আরও মজবুত হবে। আমি খুব আলতো করে তার চিবুকটা তুলে ধরলাম, যাতে সে আমার চোখের দিকে তাকাতে পারে। তার চোখ দুটো গভীর, ভেজা, কিন্তু এখন সেখানে ভয় নেই, আছে কেবল প্রেম আর আত্মসমর্পণ।
আমিও আর নিজেকে দূরে রাখতে পারছি না নীল। তুমি আমার সব চিন্তা ভুলিয়ে দিয়েছো। তোমার বিশ্বাস আর ভালোবাসা আমাকে নতুন জীবন দিয়েছে।
আমি আর এক মুহূর্ত অপেক্ষা করলাম না। আমার ডান হাত দিয়ে তার কোমর আলতো করে ধরলাম আর বাঁ হাত দিয়ে তার গাল স্পর্শ করলাম। সে ধীরে ধীরে আমার দিকে আরও ঝুঁকে এলো। আমাদের মাঝের সামান্য দূরত্বটুকু ঘুচিয়ে দিয়ে আমি তাকে গভীরভাবে চুমু খেলাম।
প্রথমটাই সে একটু চমকে গেলেও পরক্ষণেই সেও সাড়া দিল। সেই চুম্বন ছিল আবেগের, ভালোবাসার এবং একসঙ্গে পথ চলার অঙ্গীকারের। মনে হচ্ছিল আমাদের দুই অসম বয়সী মন একলহমায় এক হয়ে গেল। আমরা একে অপরের গভীর আবেগে ডুবে রইলাম। সেই রাতে আমাদের শারীরিক এবং মানসিক দূরত্ব সম্পূর্ণরূপে মুছে গেল। বাইরের পৃথিবীর সব কোলাহল, সব আলোচনা যেন বন্ধ ঘরের বাইরে থেকে গেল। সেই মুহূর্তে আমরা শুধু স্বামী স্ত্রী ছিলাম না, ছিলাম একে অপরের প্রতি নিবেদিত দুটি আত্মা। প্রেম আর ভালোবাসার সেই উষ্ণ রাত শেষে আমরা যখন শান্ত হলাম, তখন রাত প্রায় শেষ। আমি ইরাকে আমার বুকের মধ্যে শক্ত করে জড়িয়ে ধরলাম। সে নিশ্চিন্তে আমার হৃদস্পন্দন শুনতে শুনতে মাথা রাখল।
আমি তোমাকে অনেক ভালোবাসি নীল।
আমিও, আমার কিউট বউ। সেই রাতে আর কোনো কথা হলো না। দুজনে দুজনকে জড়িয়ে ধরে সব ভয়, সব অনিশ্চয়তা ভুলে এক নতুন ভবিষ্যতের স্বপ্নে ঘুমিয়ে পড়লাম। ভোরের প্রথম আলো যখন জানালার কাচ ভেদ করে ঘরে ঢুকল, তখন আমরা একে অপরের উষ্ণতায় নীল হয়েছিলাম। আমাদের ভালোবাসার বীজ সেই রাতে রোপণ হলো, যা ভবিষ্যতে মহিরূপ হবে। সেই রাতের পর আমাদের সম্পর্কটা এক নতুন দিগন্তে পা রাখল। বৌভাতের দিন আত্মীয় স্বজনের সামনে আমাদের দুজনকে আর আলাদা বা অস্বস্তিতে মনে হয়নি। ইরার মুখে ছিল এক স্নিগ্ধ হাসি, আর আমার চোখে ছিল তার প্রতি গভীর ভালোবাসা ও অধিকার। কেউ বুঝতেই পারেনি এই বিয়ে কত দ্রুত এবং অপ্রত্যাশিতভাবে ঘটেছে, বরং সবাই আমাদের দেখে মুগ্ধ হয়েছিল। বৌভাতের অনুষ্ঠানের পর থেকেই আমাদের দাম্পত্য জীবন খুব স্বাভাবিক ও সুন্দরভাবে এগোতে শুরু করল। এক মাস পর দেখতে দেখতে একটা মাস কেটে গেল। এক মাস আগে যে মেয়েটি আমার সিনিয়র হবু ভাবি ছিল, আজ সে আমার সবথেকে রোমান্টিক বউ। আমার অনার্স সেকেন্ড ইয়ারের পড়াশোনা, তার চাকরি খোঁজা, সব কিছুর মাঝে আমাদের ছোট সংসারটা ছিল শান্তির নীড়। আমি জীবনেও আশা করিনি এমন একজন জীবনসঙ্গী পাব যে শুধু বাইরে থেকে সুন্দরী নয়, ভেতর থেকেও অসম্ভব গুণবতী। প্রথম প্রথম বয়সের ব্যবধান নিয়ে একটা সূক্ষ্ম সংকট ছিল, কিন্তু ইরা তার যত্ন, ভালোবাসা আর প্রজ্ঞার মাধ্যমে সেই ব্যবধান মুছে দিয়েছে। কলেজ ক্যাম্পাসে আমরা দুজনেই ছিলাম সাধারণ ছাত্রছাত্রী, আর আজ ঘরে সে আমার বিশ্বস্ত বন্ধু, পরামর্শদাতা এবং সর্বক্ষণের প্রেমিকা।
সকালবেলা তার হাতের করা এক কাপ চা, মাঝরাতে ঘুম ভেঙে আমার বুকে তার নিশ্চিত আশ্রয়, আর প্রতিটি ছোট ছোট মুহূর্তে তার লাজুক হাসি, এগুলোই এখন আমার জীবনের শ্রেষ্ঠ উপহার। আমরা একে অপরের পড়াশোনা এবং ক্যারিয়ারের স্বপ্নগুলোকে সম্মান করি এবং অনুপ্রেরণা যোগাই। বাবা মাও খুব খুশি। তারা এখন প্রায়ই বলেন, অর্ণব ভুল করেও হয়তো ভালোই করেছে। আমাদের দুজনকে একসাথে দেখে আমরা শান্তি পেলাম। তোমাদের দুজনকে একসাথে দেখে আমরা শান্তি পেলাম। বাবার চোখে এখন আর সেই দুশ্চিন্তা দেখি না, দেখি শুধু গভীর পরিতৃপ্তি। আজ সন্ধ্যায় আমরা দুজনে বসে কফি খাচ্ছিলাম। আমি তার হাতটা নিজের হাতের মুঠোয় নিলাম। আচ্ছা ইরা, তোমার কি কখনো মনে হয়েছে এই বিয়েটা তোমার জীবনের সবচেয়ে বড় ভুল? ইরা আমার দিকে মিষ্টি হেসে তাকালো। ইরা আমার হাতের ওপর নিজের হাত রেখে বলে,
একবারও না নীল, সত্যি বলছি, যদি অর্ণবদা সেদিন পালিয়ে না যেত তবে হয়তো আমি তোমার মতো এত ভালো, এত যত্নশীল আর এত রোম্যান্টিক স্বামী পেতাম না। তুমি আমাকে কেবল একজন স্বামী দাওনি, তুমি আমাকে একটা পরিবারের সম্মান আর ভালোবাসা দিয়েছো। আমার সিনিয়র হওয়াটা এখন শুধুই একটা মজার স্মৃতি, এর বেশি কিচ্ছু না।
তার কথা শুনে আমার মন ভরে গেল। আমি তাকে আলতো করে কাছে টেনে নিলাম। আমি ভাগ্যবান ইরা, তুমি আমার জীবনের সেরা প্রাপ্তি। আমি জানি আমাদের পথ চলা সবে শুরু। জীবনে অনেক কঠিন মুহূর্ত আসতে পারে, কিন্তু যখনই আমি এই ঘরটার দিকে তাকাই, আমার ভালোবাসা আর নির্ভরতার প্রতীক ইরাকে দেখি, তখন সব ভয় কেটে যায়। আমি শুধু একটা কথাই বলতে চাই, সম্পর্ক বয়সের ফ্রেমে বাধা থাকে না, বাধা থাকে হৃদয়ের বাঁধনে, বিশ্বাসে আর ভালোবাসায়। আপনারা যারা আমাদের এই গল্প পড়লেন তারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। ইরা আর আমি যেন সবসময় এভাবেই হাতে হাত রেখে আমাদের সুন্দর সংসারটা এগিয়ে নিয়ে যেতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখতে দেখতে গল্পটির শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।